নতুন পদ্ধতিতে নামজারি কিভাবে করবেন, কি কি কাগজপত্র আপনার লাগবে, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। যদি আপনার 1% জমিও থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, কেননা জমির মূল্য অনেক বেশি। আপনার ফিউচার যারা আসবে তাদের কাছেও এই সম্পত্তি অনেক অনেক মূল্যবান। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, নামজারি। নামজারিটা আসলে কি জিনিস সেটা আমি একটু ক্লিয়ার করে দিই। দেখুন, এটা আমরা সাধারণ ভাষায় যেটা বলি মানে খারিজ খতিয়ান বা নামজারি খতিয়ান বা জমা খারিজ বা জমা একত্রীকরণ, অথবা এটাকে ইংলিশে মিউটেশিয়াম বলা যেতে পারে, মিউটেশিয়াম বলা হয়। তো সেটা কি, বিষয়টা কি? তো বর্তমানে যে আগে আমরা এক প্রসেসে করতাম নামজারি খতিয়ান, এখন প্রসেসিংয়ের সিস্টেমটা একটু ভিন্ন, মানে অনলাইনে, অর্থাৎ আপডেট অনেক কিছু জানেন তো, এখন বর্তমানে ডিজিটাল জামানাতে সব কিছু কাজ ডিজিটালভাবে হয়। তো এই নতুন সিস্টেমে কিভাবে আপনি নামজারি করবেন এবং কি কি কাগজপত্র লাগবে। তো নামজারি করতে কাগজপত্র বেশিও লাগে, আবার অনেক সময় খুব কম কাগজপত্র দিয়েও হয়ে যায়। ধরুন আপনি যদি উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তির মালিক হন, সেক্ষেত্রে উত্তরাধিকার সনদ, বাটোয়ারা দলিল, তো এই সমস্ত ডকুমেন্ট, এই আর যে পুরনো যে নামজারি খতিয়ান আপনার বাবা সম্পত্তি বা যার সম্পত্তি আপনি পাচ্ছেন তার এই সমস্ত ভ্যালিড ডকুমেন্ট নিয়ে আপনি জাস্ট যদি শো করেন আপনার এসিলেন্ট অফিসে অথবা আপনার সংশ্লিষ্ট ভূমি অফিস যেটা তহসিল অফিস বলে থাকি, সেখানে আপনি যদি যোগাযোগ করেন, সেক্ষেত্রে আপনি অনলাইনে এই ডকুমেন্টগুলো আবেদন করে আপনি খুব সহজে কিন্তু আপনি নামজারিটি করে নিতে পারবেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যদি আপনি কোনো সম্পত্তি ক্রয় করেন, সেক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্ট লাগবে? ক্রয়কৃত সম্পত্তির যে সমস্ত ডকুমেন্ট লাগবে সেটা হচ্ছে বায়া দলিল। বায়া দলিলগুলো কি? বায়া দলিল হচ্ছে আপনার বর্তমানে 2005 সালের পর থেকে যে সমস্ত দলিল হয় সেই দলিলে দেখবেন 25 বছরের মালিকানা বিবরণ থাকে। সেখানে 25 বছরের যে মালিকানা বিবরণ, সেখানে দেখবেন যে 25 বছরের যে সম্পত্তি হস্তান্তর হয়েছে, যে মালিকানা চেঞ্জিং হয়েছে, এখানে দলিল নাম্বারগুলো থাকবে। সেই দলিল অনুযায়ী যে আপনার পুরনো দলিলগুলো থাকবে সেগুলো আমরা জাস্ট বায়া দলিল বলে বা পিঠ দলিল বলে থাকি। তো এই দলিলগুলো ফটোকপি আপনার লাগবে। আর আপনি যে সম্পত্তিটি ক্রয় করছেন, যে সদ্য যে আপনার যে দলিলটি করলেন সেই দলিলটার কপি আপনার লাগবে। এছাড়া আপনার লাগবে ওই সম্পত্তির নামজারি, পুরনো নামজারি। এরপরে যেটা লাগবে আপনার সেই সম্পত্তিটির যে যারা বিক্রি করছে তারা মানে যে সমস্ত SA খতিয়ান, RS খতিয়ান আছে, সেই খতিয়ানগুলোর ফটোকপি লাগবে। আর আপনি যে নামজারি করবেন আপনার ভোটার আইডি কার্ড, ভ্যালিড একটি ফোন নাম্বার। এই কাজটা অনেকে ভুল করে থাকে, ফোন নাম্বার যে সে দিয়ে দেয়, পরবর্তী সিমটা বন্ধ হয়ে যায়, কিন্তু যখন খাজনা দিতে যাবে তখন এই ফোন নাম্বারটির প্রয়োজন পড়ে, অর্থাৎ খাজনা দেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার এই ভেরিফিকেশন কোড আসে ফোন নাম্বারে, তখন ফোন নাম্বারটা নাই, তখন আর এই খাজনাও দিতে পারে না। অনেকের এই সমস্যাটা হয়েছে। যাই হোক, ফোন নাম্বারটা ভ্যালিড দেওয়ার জন্য চেষ্টা করবেন। এই সমস্ত ডকুমেন্ট আপনি যদি অনলাইনে সাবমিট করেন সেক্ষেত্রে খুব সহজে 21 দিনের মধ্যে আপনার নামজারিটি হয়ে যাবে আশা করা যায়। যখন সাবমিট করবে তখন এগুলো অফিসে যাচাই করবে আপনার তথ্যগুলো ঠিক আছে কিনা, সব কিছু ঠিক থাকলে আপনার নামজারিটি হয়ে যাবে অনলাইনে। তো এইভাবে অনলাইনে করা হয়। আর দ্বিতীয়ত অনেকে ভিডিও করছে, আমি দেখছি যে পুরনো পদ্ধতিতে আর নয়, নতুন পদ্ধতিতে নামজারি। আসলে বিষয়টা হচ্ছে আগের যেই তথ্যগুলো আমরা জাস্ট আমরা ভূমি অফিসে জমা দিতাম হয়ে যেত, এখন তথ্যগুলো অনলাইনে দিতে হচ্ছে, এইটুকুই জাস্ট ফারাক, এইটুকুই, আর কোনো কিছু নাই। অনলাইনে আপনার একটা ফর্ম লাগে, ফর্মটা ফিল আপ করে আপনি অনলাইনে আবেদন করতে হয়। তো এই হচ্ছে নতুন নিয়মের প্রসেস। আপনারা চাইলে এই ডকুমেন্টগুলো যদি আপনারা একসাথে করতে পারেন সেক্ষেত্রে খুব সহজে অনলাইনে ঘরে বসেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন, অ্যাপ্লাই করে আপনার নাম জারি করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করব। আশা করি আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে প্রশ্ন করতে পারেন। আপনার পরবর্তীতে আমরা যদি কোনো ভিডিও করি সেক্ষেত্রে আপনার প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব।